নমস্কার আজকের সাসপেন্স স্টোরি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আমাদের আজকের গল্প ফার্স্ট ক্লাস পুত লেখক প্রমথ চৌধুরী আমরা তখন সবে কলকাতা এসেছি স্কুলে পড়তে কলকাতার স্কুল যে মফসলের চাইতে ভালো সে বিশ্বাসে নয় কারণ স্কুল সব জায়গাতেই সমান সবাই এক ছাঁচে ঢালা আমরা এসেছিলুম ম্যালেরিয়ার হাত থেকে উদ্ধার পেতে আমরা আসবার মাস দিনের পরে হঠাৎ সারদা দাদা এসে আমাদের অতিথি হলেন সারদা দাদা কী হিসেবে আমাদের দাদা হতেন তা আমি জানি নে তিনি আমাদের জ্ঞাতি নন কুটুম্বুও নন গ্রাম সম্বন্ধে ভাইও নন তার বাড়ি আমাদের গ্রামেও নয় দেশ তার যেখানেই হোক সেখানে তার বাড়ি ছিল না তিনি সংসারে ভেসে বেড়াতেন আমাদের অঞ্চলে সেখানে উইয়ে ঢিবির মতো দেদার জমিদারবাবু ছিলেন আর তাদের সঙ্গে একটা না একটা সম্পর্ক ছিল সে সম্পর্ক যে কি তা কেউ জানত না কিন্তু এর ওর বাড়িতে অতিথি হয়েই তিনি জীবনযাত্রা নির্বাহ করতেন আর সব জায়গাতেই তিনি আদর যত্ন পেতেন তিনি একে ব্রাহ্মণ তার উপর কথাবার্তায় ও ব্যবহারে ছিলেন ভদ্রলোক তাই তিনি দাদা হন মামা হন দুঃসম্পর্কের শালা হন ভগ্নিপতি হন সকলেই তাকে অতিথি করতে প্রস্তুত ছিলেন টাকা তিনি কারো কাছে চাইতেন না তার নাকি কাশিতে একটা বিধবা আত্মীয়া ছিলেন আবশ্যক হলে তার কাছ থেকেই টাকা পেতেন সেই মহিলাটির নাম সুখদা সুখদার নাকি ঢের টাকা ছিল সন্তানাদি কিছু ছিল না তাই সুখদার আপনার লোক বলে তার মানও ছিল সারদা দাদা আমরা ছেলেরা খুব খুশি হল যদিও ইতিপূর্বে তাকে কখনো দেখিনি তার নামও শুনিনি আমাদের মনে হলো তার সঙ্গে কথাবার্তা করে বাঁচব কলকাতায় আমাদের কোনো আত্মীয় স্বজনও ছিল না কোনো বন্ধু বান্ধবও ছিল না যার সঙ্গে দুটো কথা কয়ে সময় কাটানো যায় আর স্কুলে সহপাঠীদের সঙ্গে গল্প করেও চমৎকৃত হতুম না কারণ সেকালে কলকাতায় কলকাতাই ছেলেদের কথাবার্তার রস কলকাতার দুধের মতোই ছিল নেহাত জোলো সারদা দাদা রোজ সন্ধ্যাবেলায় আমাদের দেদার গল্প বলতেন জীবনে যা তিনি দেখেছেন তারই গল্প মা অবশ্য আমাদের সতর্ক করে দিয়েছিলেন যে সারদা যা বলে তার ষোলো নাই মিথ্যা কিন্তু আমরা তাতে ভরকাইনি নি কেননা মিথ্যা কথা আদালতে চলে না কিন্তু গল্পে দিবারাত্র চলে সে যাই হোক সারদা দাদা বেশিরভাগ ভূতের গল্প বলতেন তবে সে কথা মার কাছে ফাঁস করিনি শুনেছি বাবার একজন প্রিয় তামাকওয়ালা দাদার কাছে নিত্য ভূতের গল্প বলতো ফলে দাদা নাকি রাত্রিরে এ ঘর থেকে ঘরে যেতে ভয় পেতেন তারপর বাবা তার প্রিয় তামাকওয়ালা আমাদের বাড়ি আসা বন্ধ করে দিলেন পাছে মা সারদা দাদাকে বিদায় দেন এই ভয়ে মার কাছে এই গল্প সাহিত্যের আর পুনরাবৃত্তি করতুম না তাছাড়া কলকাতা শহরে তো ভূতের ভয় নেই রাস্তায় আলো পথের ধারে শুধু বাড়ি জঙ্গল নেই ভূতেরা আলোকে ভয় করে ও মানুষের চেঁচামেচিকে চিকে কলকাতায় আলো যতটানা না থাকেই হল্লা দেদার আছে আর হট্টগোলের মধ্যে ভূত আসে না সারদা দাদা শুধু সেই সব ভূতের গল্প বলতেন যাদের তিনি সচক্ষে দেখেছেন আমি তাকে একদিন জিজ্ঞাসা করলুম আপনি কি কখনো সাহেব ভূত দেখেননি সারদা দাদা উত্তর করলেন দেখব থেকে সাহেবরা তো দেশে আর মরে না না মরলে তারা ভূত হবে কি করে দেখো ট্রেনে এত বড় বড়ো কলিশান হয় যাতে হাজার হাজার দেশি লোক মরে কিন্তু তাতে কোনো সাহেব মরেছে এমন কথা কি কখনো শুনেছ তবে এত গোরস্থান কারা পোঁতা আছে সব ফিরিঙ্গি তবে দু চারজন সাহেব যে মরে না এমন কথা বলছি নে কিন্তু যারা মরে ভূত হয় তাদের আমরা দেখা পাইনি কেন এদেশে তারা গাছেও থাকে না হেঁটেও বেড়ায় না তারা ট্রেনের ফার্স্ট ক্লাস গাড়িতে চড়ে তবে একবার একজনের দেখা পেয়েছিল আর তার হাতে সাজা শাস্তি পেয়েছিল তার বলবার কথা নয় আজও মনে হলে কান্না পায় আমরা সেই সাহেব ভূতের গল্প শুনতে চাই শারদা দাদা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন আচ্ছা বলছি শোনো কিন্তু এই গল্প যেন আর কাউকে বলো না কেন কী জানি আবার যদি মানহানির মামলায় পড়ে যাই মরা লোকেরও তো মানহানি করলে জরিমানা হয় জেলও হয় আবার জেল খাটতে আমার ইচ্ছে নেই এরপর সারদা দাদা বললেন আমি একবার কলকাতা থেকে কাশি যাচ্ছিলুম হাওড়া স্টেশনে যখন পৌঁছলুম তখন গাড়ি ছাড়ে ছাড়ে তাই একটা খালি ফার্স্ট ক্লাস গাড়িতে উঠে পড়লুম এই মনে করে যে পরে স্টেশনে নেমে থার্ড ক্লাসে ঢুকব গাড়ি তো ছাড়ল অমনি বাথরুম থেকে একটা সাহেব বেরিয়ে এলো ঝাড়া সাড়ে ছ ফুট লম্বা মুখ রক্তবর্ণ চোখ গুগলির মতো আর তার সর্বাঙ্গে বেজায় মদের গন্ধ বেরোচ্ছে আর সে বিলেতি মদের সে ঘরে ঢুকেই বলল যাও আমার তখন ভয়ে নারী ছেড়ে গিয়েছে আমি কাঁপতে কাঁপতে বললুম अभी नीचे जाएगा दूसरा स्टेशन में उतार जाएंगे बोल लें। वो नहीं हो सकता तुम्हारा कपड़ा बहुत मैला और तुम्हारे देहो से बहुत बुदबू गोसल खाने में जाके तुम्हारा कपड़ा उतार के गुसल करो, और बैठा रहो

আমি বিবস্ত্র হয়ে ভিজে গায়ে গোসলখানাতেই বসে রইলুম আর সাহেব তার কামরায় হুটোপুটি করতে লাগলেন ও মধ্যে মধ্যে চিৎকার করে আমার প্রতি প্রভৃতি প্রিয় সম্ভাষণ করতে লাগলেন আমি নীরবে সব গালিগালাজ হজম করলুম প্রায় ঘন্টাখানেক এইভাবে কেটে গেল আমি ভিজে গায়ে হি হি করে কাঁপছি সর্বাঙ্গে এক টুকরো কাপড় নেই আর পাশের ঘরে বড় সাহেব মদ খাচ্ছেন আর লাফাচ্ছেন মাঝখানে গাড়ি হঠাৎ মিনিট খানেকের জন্যে থামলো ক্লিক করে একটা আওয়াজ হলো চিটকিনি খোলবার আওয়াজ তারপর গাড়ি ফের চলতে লাগলো পাশের ঘরে টু শব্দ নেই তাই আমি স্নানের ঘর থেকে বেরিয়ে সেই ঘরে যাবার চেষ্টা করলুম ও সর্বনাশ বড় সাহেব স্নানের ঘরের দুয়ারে চিটকিনি টেনে বন্ধ করে দিয়েছেন আমি সেই অন্ধকূপের ভিতরে আটকে থাকলুম আধ ঘন্টা পরে গাড়ি বর্ধমানে এসে পৌঁছল আর আমি বাথরুমের জানালা দিয়ে মুখ বাড়িয়ে যা থাকে কপালে ভেবে কুলি কুলি করে চিৎকার করতে লাগলুম তারপর একজন কুলি এসে ছিটকিনি খুলে আলো জেলে। আমাকে বিবস্ত্র অবস্থায় দেখে ভূত ভেবে ভয়ে পালিয়ে গেল শেষটায় স্টেশন মাস্টার বাবু এলেন এসে ভূত নেহি হ্যাঁ চোর হ্যাঁ বলাতেই কুলিরা পাশের ঘরে ঢুকে আমাকে মারতে মারতে আদমরা করে প্ল্যাটফর্মের উপর টেনে নিয়ে গেল বাবু বললেন শিগগির ওকে একটা কাপড় পরিয়ে দে একজন আমাকে একটা ছেঁড়া কাপড় দিল সেই কাপড় পরে আমি স্টেশন বাবুকে সব কথা বললুম তিনি বললেন যে রেলের বড় সাহেব এখন সিমলায় তাছাড়া এ ট্রেনে কোনো সাহেব আসেও নি কোথাও নেমেও যায়নি এখন বুঝলুম যার হাতে আমি নাস্তানাবোধ হয়েছি সে সাহেব নয় সাহেবের ভূত তারপর স্টেশন বাবু আমাকে থানায় পাঠিয়ে দিলেন সেখানেও প্রথম একপত্তন মার হল তারপর দ্বারোগবাবুর জেরা তারপর দিনই দারোগবাবু আমাকে আদালতে হাজির করলেন হাকিমবাবু ছিলেন অতিশয় ভদ্রলোক উপরন্তু উচ্চ শিক্ষিত তিনি গাড়িতে ভূতের উপদ্রবের কথা শুনে সম্পূর্ণ বিশ্বাস করলেন কিন্তু ভগবানের দোহাই ও ভূতের দোহাই ইংরেজের আদালতে চলে না অগত্যা তিনি আমাকে এক মাসের মেয়াদে জেল দিলেন আমার অপরাধ বিনা টিকিটে বিনা বসনে ফার্স্ট ক্লাস গাড়িতে গাঁজা খেয়ে ভ্রমণ এখন তোমরা ফার্স্ট ক্লাস ভূতের কথা তো শুনলে এদের তুলনায় পাড়া গেঁয়ে ভূতেরা ঢের বেশি সভ্য গল্পটা এখানেই শেষ গল্পটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন আমাদের গল্পগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ